আসেন আসেন আসেন, ফুচকা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, ফুচকা মাত্র 50 টাকা। আমার কাছে আসেন, আমার কাছে আসেন, ফুচকা মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। আমার কাছে আসেন, আমার কাছে আসেন, মাত্র ফুচকার দাম 40 টাকা, 40 টাকা।
এই বান্দর, তুই ফুচকার দাম এত কম কেন বিক্রি করছিস রে? আমি 50 টাকা বিক্রি করছি, তুই বিক্রি করছিস কত? 40 টাকা। কেন রে বান্দর? তুই কি বলতে চাস আমার কাস্টমারগুলো নষ্ট করতে চাস নাকি?
আমি তোমার কাস্টমার নষ্ট করতে যাব কেন? আমি আমার মন চাচ্ছে, আমি তার জন্য আমার ফুচকা আমি 40 টাকা বিক্রি করব, তো তাতে তোমার কি?
আসুন আসুন, 50 টাকা ফুচকা, 50 টাকা। আসুন আসুন, ফুচকা 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আমার কাছে আসুন, আমার কাছে আসুন, 40 টাকা, 40 টাকা। আমার কাছে আসুন, 40 টাকা, 40 টাকা।
আমার কাছে আসুন, আমার কাছে আসুন, 35 টাকা, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
বানর ভাই, বানর ভাই, তাহলে আমাদেরকে এক প্লেট ফুচকা দাও তো।
তার ফুচকা খেও না, খেও না, তার ফুচকাতে দেখছি ময়লা পড়েছে, ময়লা পড়েছে, আবর্জনা পড়েছে, তার ফুচকা খেও না। এই তুই কি করে দেখলি আমার ফুচকায় ময়লা পড়েছে? তুই বানর কোথাকার আস্তানা, তুই তোর ফুচকাতে আমি দেখছি ইঁদুর পড়েছে, তুই আমার ব্যবসা নষ্ট করতে চাস কেন রে? হ্যাঁ বানর।
আরে আমিও তো দেখেছি তোর ফুচকায় তো ইঁদুর পড়েছে, ইঁদুর, ইঁদুর, তোর ফুচকায় ইঁদুর পড়েছে।
ও আচ্ছা, তাই নাকি? তোমরা আমাদেরকে ইঁদুরের ফুচকা খাবাইতে চাইছে, আর তুমি আমাদেরকে ময়লা আবর্জনা ফুচকা খাবাতে চাইছো। তোমাদের কারোর ফুচকা তো ভালো নেই। তোমরা কেমন দোকানদার? তোমরা কেমন দোকানদার একটু বলো তো? আমাদেরকে নষ্ট নষ্ট ফুচকা খাইয়ে দিতে চাইছো। হ্যাঁ, আমরা কি টাকা তোমাদেরকে কি টাকা দিই না? হ্যাঁ, তোমরা কেমন ধরনের মানুষ? তোমাদের ফুচকা আমরা খাবো না, তোমাদের ফুচকা আমরা খাবো না, আমরা এখনই চলে যাব। তোমাদের ফুচকা তোমরাই খাও, তোমরা দোকানদার ভালো না, ভালো না, তোমাদের ফুচকা খাবো না, খাবো না, খাবো না। চলো চলো বউ, এদের ফুচকা যদি খাই আমাদের পেট খারাপ করবে, আমরা এদের ফুচকা খাবো না, এদের ফুচকা এরাই খাক। চলো চলো চলো, এখান থেকে চলো, চিং, এখান থেকে চলো, আমরা যাবো গা।
এই বানর, তুই আমাকে ফুচকা বেচতে দিলি না কেন? আমার ফুচকায় আবর্জনা পড়েছে এমন কোনো কেন বললি? হ্যাঁ, তুই তুই কি পেয়েছিস? তোর জন্য আমার ব্যবসাটা নষ্ট করে দিয়েছিস।
তুমি আমার ফুচকাতে ইঁদুর পড়েছ কেন বলেছ, তার জন্য আমিও বলেছি তোমাকেও একটা শিক্ষা দেওয়ার জন্য এরকম আমি বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা বাবা, বুঝলাম, আমরা আর ঝগড়া করব না, আমরা মিলেমিশে আবার নতুন করে ব্যবসা শুরু করব, কেমন?